রাখি শহরের একটা গরিব স্কুলে পড়াশোনা করে। তার বাবা মা রোজগারের দিক থেকে সেরকম সামর্থ্য না হওয়ায় মেয়েকে শহরের বড় প্রাইভেট স্কুলে ভর্তি করতে পারে না। সেই কারণে তারা বরাবরই অনুতপ্ত বোধ করে, কারণ এখন প্রত্যেক অভিভাবকেরা এটাই চায় মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পড়াশোনা করিয়ে মানুষ করতে, কিন্তু পকেটের জোর না থাকায় গরিব মানুষদের পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। তাই রাখিকেও সরকারি স্কুলে পড়াশোনা করতে হয়। একদিন রাখি স্কুলে যায়, এমন সময়, আজকে কি গরম লাগছে, একেবারে ঘেমে যাচ্ছি। এই গরমের মধ্যে স্কুলে বসে একদম পড়াশোনা করা যায় না। এখন যদি আমরা সবাই একটা বড় এসি লাগানো স্কুলে পড়তাম তাহলে খুব আরাম হতো। রাখির কথায় সমস্ত ছাত্রীরা তাল মেলাতে থাকে। সেই সময় মহাবীর স্যার তাদের অঙ্ক ক্লাস নিতে চলে আসে, কিন্তু ক্লাসের মধ্যে ভীষণ পরিমাণে গরম থাকায় তাদের টিচারও ঘামতে শুরু করে। ছাত্রছাত্রী এবং শিক্ষক সকলেই একেবারে ঘেমে স্নান করে যায়। সেই সময় ঘামতে ঘামতে মহাবীর স্যার সবাইকে অঙ্ক করাচ্ছে, এমন সময় ক্লাসের মধ্যে ফ্যান এবং লাইট বন্ধ হয়ে যায়।
এ বাবা, মনে হয় কারেন্ট চলে গেল। গরমের মধ্যে কি ভীষণ কষ্ট হচ্ছে, আমি কিছুতেই অঙ্ক করাতে পারছি না। উফ, কি গরম!
সেই সময় অন্ধকারের মধ্যে রাখি ও তার বান্ধবীরা একটা অঙ্কের সমস্যা নিয়ে মহাবীর স্যারের কাছে যায়, কিন্তু গরমের মধ্যে মহাবীর স্যার তাদের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। স্যার, আপনি যে অঙ্কটা করালেন আমি কিছুই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেবেন স্যার? না হলে পরীক্ষায় যদি এই অঙ্কটা আসে তাহলে তো করতে পারবো না।
কেন রে, তোরা মাথা মোটা নাকি গাধা? একটা অঙ্ক একবার বোঝালে করতে পারিস না? আর এই গরমের মধ্যে এক অঙ্ক আমি তোকে দ্বিতীয়বার বোঝাতেও পারবো না। এতই যখন একটা অঙ্ক বারবার বোঝার শখ, তখন বাবা মাকে বল না টাকা দিয়ে প্রাইভেট স্কুলে পড়াশোনা করাতে। কেননা সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা যা বোঝাবে একবারই বোঝাবে, বুঝেছিস?
আচ্ছা, বুঝতে পারছি যে গরমের জন্য আপনার ভীষণ রাগ হচ্ছে, কিন্তু স্যার আমাদেরও তো গরম লাগছে। আমরা অঙ্ক বুঝতে এসেছি বলে আপনি তাই বলে আমাদেরকে এরকম ভাবে বকবেন? রাখির এমন কথা শুনে মহাবীর স্যারের ভীষণ পরিমাণে খারাপ লাগে। তাই সে মনে মনে ভীষণ অনুতপ্ত বোধ করে, কারণ সে তার ছাত্রছাত্রীদের কখনোই মাথা গরম করে বকাবকি করতে চায় না। কিন্তু আজকে গরমের জন্য সে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেনি।
এই গরমের মধ্যে আমার কিছু করার নেই রে রাখি। এখনো গরমে ছুটি পড়তে দুই সপ্তাহ বাকি। ততদিন পর্যন্ত এই ভ্যাবসা গরমে স্কুলে এসে তোদেরকে আমাকে পড়াতে হবে। কেন যে ছোটবেলায় পড়াশোনা করে সরকারি স্কুলের শিক্ষক হতে গেলাম কি জানি। জল তেষ্টা পেলে একটু ঠান্ডা জলও পাই না, তারপর প্রত্যেকদিন লোডশেডিং হয়ে যায়, আমার আর ভালো লাগে না।
এই বলে মহাবীর স্যার ক্লাস থেকে বেরিয়ে যায়। আর লোডশেডিং এর মধ্যে প্রত্যেক ছাত্রছাত্রী ভীষণ পরিমাণে কষ্ট পেতে থাকে। তারা গরমের কারণে ক্লাসের মধ্যে বসতে পারে না, তাই সকল ছাত্রছাত্রী বাইরে স্কুলের মাঠে বেরিয়ে পড়ে। কিন্তু মাঠেও খুব রোদ থাকায় তারা মাঠেও বেশিক্ষণ দাঁড়াতে পারে না। আর তারা যখন জল খাওয়ার জন্য অ্যাকোয়াগার্ডের কাছে যায় তখন দেখে যে অ্যাকোয়াগার্ড থেকে জল পড়ছে না।
সিকিউরিটি কাকু, স্কুলের অ্যাকোয়াগার্ড থেকে জল পড়ছে না কেন? ভীষণ জল তেষ্টা পেয়েছে। এখন জল কোথা থেকে পাবো আমরা? বাড়ি থেকে যা জল এনেছিলাম সেটা তো এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে।
আমাকে এত কথা জিজ্ঞাসা করো না, কারণ এই স্কুলে একটাই অ্যাকোয়াগার্ড, আর সেখান থেকে তোমরাও জল খাও আর শিক্ষক শিক্ষিকারাও জল খায়, এমনকি আমাকে ওই অ্যাকোয়াগার্ড থেকে জল খেতে হয়। তাই এতগুলো ব্যক্তি একটা অ্যাকোয়াগার্ড থেকে জল খেলে সেটা খারাপ হওয়া তো স্বাভাবিকই, তাই না?
অ্যাকোয়াগার্ড যখন খারাপ হয়ে গেছে তখন প্রিন্সিপাল ম্যামকে বলে সারিয়ে দিন, কারণ গরমের মধ্যে এরকম অ্যাকোয়াগার্ড খারাপ থাকলে আমরা তো জল পিপাসায় মরে যাব।
যত বড় মুখ নয় তত বড় কথা। প্রত্যেক মাসে দুশো টাকা করে মাহিনা দিস আর সেবা চাইছিস একদম বেসরকারি স্কুলের মতো। তোদের জন্য স্কুলের প্রিন্সিপালের অ্যাকোয়াগার্ড সারাতে বয়ে গেছে। যা, স্কুলের পাশে টিউবওয়েল আছে, ওখান থেকে জল নিয়ে খেয়ে নে।
এই কথা শুনে রাখি এবং তার বান্ধবীরা সেখান থেকে চলে যায়। আর স্কুলে বিরতির সময় তারা পাশের টিউবওয়েল থেকে বোতলে করে জল ভরে নিয়ে আসে। এভাবে প্রত্যেকদিন গরমের মধ্যে গরিব ছাত্রছাত্রীদের সরকারি স্কুলে খুবই কষ্ট করে পড়াশোনা করতে হয়, আর তাদেরকে দেখে শিক্ষক শিক্ষিকারাও খুবই কষ্ট পায়, কিন্তু তাদেরও কিছু করার থাকে না। স্কুল ছুটি হলে সে বাড়িতে চলে যায়। অন্যদিকে স্কুলের পর রাখি যখন বাড়িতে ফেরে, সে দেখে যে তার বাবা খাটের উপর শুয়ে আছে। এই দেখে রাখি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। রাখি, আজকে তোর বাবা দুপুর রোদে ফল বিক্রি করতে গিয়েছিল, আর রোদ লেগে তোর বাবার খুব শরীর খারাপ করেছে, সেই জন্য তোর বাবা দুই তিন দিন বাড়ি থেকে বেরোতে পারবে না। আর আমিও তো সকালবেলা কাজে চলে যাই, তাই তুই কালকে থেকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে বাজার করে রাখবি, কেমন? ঠিক আছে মা, তুমি বাবাকে ওষুধ খাইয়ে সুস্থ করো, আর আমি কালকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাজারে চলে যাব। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার আগে রাখি স্কুল ড্রেস পরে বাজারে বাজার করতে চলে যায়। সে যখন বাজারে আলু, পেঁয়াজ, পটল এবং অন্যান্য শাকসবজি কিনছে, সেই সময় তার মহাবীর স্যারের সঙ্গে দেখা হয়। মহাবীর স্যার যখন দেখে যে তার ছাত্রী এরকম সকালবেলা বাজার করছে, এই দেখে তার খুব খারাপ লাগে।
এই রাখি, তুই বাজার করছিস কেন? তোর মা বাবা কোথায়? আর তুই স্কুল যাবি না? স্কুলে যাওয়ার সময় তো হয়ে গেল।
হ্যাঁ স্যার, এই তো বাজার করে দিয়ে তারপর স্কুলে যাব। আর বাবার শরীরটা খারাপ তো, তাই বাবা আজকে থেকে আর বাজার করতে পারবে না। আর আমার মা তো কাজে চলে গেছে, তাই আমাকেই বাজার করে রাখতে বলেছে। বাড়ি গিয়ে বাজারগুলো রেখে তারপর আমি স্কুলে যাব। আসলাম স্যার, ঠিক আছে? এই বলে রাখি বাজার করে বাড়ির দিকে চলে যায়। কিন্তু মহাবীর স্যারের তাকে দেখে ভীষণ খারাপ লাগে, কারণ যেখানে মহাবীর স্যারের মেয়ে বাড়িতে সবসময় এসি ঘরের মধ্যে থাকে আর এসি স্কুলেই পড়াশোনা করে, সেখানে একটা গরিব স্কুল ছাত্রী বাজার করে তার বাবা মায়ের দেখাশোনা করে এবং তারপরে স্কুলে যেতে পারে। এই কথা ভেবে তার চোখে জল চলে আসে। অন্যদিকে রাখি বাজার করে বাড়িতে ফিরলে টিফিন নিয়ে যাওয়ার মতো তার আর সময় থাকে না, তাই সে তাড়াতাড়ি করে স্কুলে চলে যায়, কারণ তাকে হেঁটে হেঁটে গরমের মধ্যে স্কুলে যেতে হবে।
স্কুলে যাওয়ার পর, এই পড়ি, আজকে মনে হয় আমাদের মিড ডে মিলে খিচুড়ির সঙ্গে দুটো করে ডিম দেবে, কারণ আমি যখন স্কুলে আসছিলাম তখন রান্নার মাসিরা অনেকগুলো ডিম সিদ্ধ করছিল। ভাগ্যিস আমি আজকে টিফিন নিয়ে আসিনি, না হলে আমার খাবারটা তো নষ্ট হতো। রাখির বান্ধবী পরিও রাখির কথায় তাল মেলায়, কারণ সেও বাড়ি থেকে আজকে টিফিনে কোনো খাবার নিয়ে আসেনি। গরমের মধ্যে ক্লাস হয়ে যাওয়ার পর সমস্ত ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাবে বলে টিফিন আওয়ারের অপেক্ষা করতে শুরু করে। টিফিনের ঘন্টা পড়লে সকলে যখন থালা পেতে মিড ডে মিল খেতে যায় তখন তারা দেখে যে মাসিরা শুধুমাত্র খিচুড়ি দিচ্ছে। ও মাসি, শুধু খিচুড়ি কেন গো? আমাদের ডিম সিদ্ধ কোথায়? আজকে সকালবেলা দেখলাম তোমরা অনেকগুলো ডিম সিদ্ধ করেছো, খিচুড়ির সঙ্গে আমাদের ডিম সিদ্ধ দাও। আর এরকম এক হাতা করে খিচুড়ি দিলে আমাদের পেট ভরে নাকি? এমন করে খিচুড়ি আর ডিম সিদ্ধ চাইছিস যেন কোনো রেস্টুরেন্টে খেতে এসেছিস। তোদেরকে ডিম সিদ্ধ দেওয়ার নিয়ম নেই, আর আমরা কোনো ডিম সিদ্ধ করিনি। যা খেতে পাচ্ছিস তাই খেয়ে নে। ফ্রিতে মিড ডে মিলের খাবার পাচ্ছিস, তাতে আবার ডিম সিদ্ধ লাগবে, বেশি করে খিচুড়ি লাগবে, শুধু চাই আর চাই। এই গরমের মধ্যে ডিম সিদ্ধ খেলে তোদের পেট খারাপ করবে, তাই তোদেরকে ডিম সিদ্ধ দিতে স্কুল কর্তৃপক্ষ বারণ করেছে। না, আমরা সবাই ডিম সিদ্ধ খাবো, তোমাকে ডিম সিদ্ধ দিতেই হবে, কারণ আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে আমাদের। রাখির এমন কথা শুনে রান্নার মাসি ভীষণ পরিমাণে রেগে যায়, এমনকি সে রাখিকে মারতে যায়। সেই সময় মহাবীর স্যার সেখানে চলে আসে, আর সে যখন সব ঘটনা জানতে পারে তখন মিড ডে মিলের মাসির উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
আমি প্রায় বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম যে তোমরা বাচ্চাদেরকে মিড ডে মিলে ভালো করে খেতে দিচ্ছ না, আর আজকে দেখলাম ডিম সিদ্ধ পর্যন্ত দাওনি। কেন দাওনি বলো তো? সরকারি স্কুলের মিড ডে মিলে বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ দেওয়া আছে, তবুও তোমরা তাদের ডিম সিদ্ধ দিচ্ছ না কেন?
না না মানে বলছিলাম কি, আসলে ব্যাপারটা সেরকম নয় স্যার। আসলে মিড ডে মিলের মাসিরা স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যে ডিম সিদ্ধ করে সেই ডিম সিদ্ধগুলো তারা ছাত্রছাত্রীদেরকে না দিয়ে নিজেরাই ব্যাগে করে বাড়িতে নিয়ে যায়, আর বাড়িতে গিয়ে নিজেদের পরিবারের সঙ্গে ভাগ করে খায়। আর এই কাজ একেবারে অনুচিত বলে রান্নার মাসিগুলো মাস্টারমশাইকে কোনো উত্তর দিতে পারে না।
শোনো দিদি, আজকে তোমাকে ভালো করে বলে দিচ্ছি, বাচ্চাদেরকে প্রত্যেকদিন দুটো করে ডিম সিদ্ধ দেবে, কারণ এই ডিমগুলো তোমাদের পরিবারের সম্পত্তি নয়। ব্যাগে করে ডিমগুলো নিয়ে চলে যাবে সেটা কিন্তু হবে না। আর দ্বিতীয় দিন আমি যদি দেখি তোমাদের নামে কেউ কমপ্লেন করেছে, তাহলে তোমাদের অবস্থা কিন্তু খারাপ করে দেবো।
এই কথা শুনে রান্নার মাসিগুলো ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, আর তারা বাচ্চাদেরকে খিচুড়ির সঙ্গে দুটো করে ডিম সিদ্ধ দিয়ে দেয়। এর ফলে সকল বাচ্চারা খুশি মনে খাবার খায়। সেদিন মহাবীর স্যার ঠিক করে যে সরকারি কর্তৃপক্ষের সঙ্গে গিয়ে কথা বলবে, যাতে স্কুলের সুযোগ সুবিধা আরো উন্নত করা যায়। তাই মহাবীর স্যার স্কুলের প্রিন্সিপাল স্যারের সঙ্গেও এই বিষয়ে কথা বলে, আর দুজনে মিলে সরকারের কর্তৃপক্ষের কাছে চলে যায়।
দেখুন, আপনাদের সব কথাই বুঝতে পারছি, কিন্তু এখন একটা স্কুল নতুন করে তৈরি করতে গেলে অনেক টাকা খরচা, আর আমাদের সরকারি স্কুলে দিনে দিনে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, তাই এত টাকা খরচা আপনাদের পেছনে করতে পারবো না, কিছু মনে করবেন না।
এরকম করবেন না স্যার, কারণ আপনারা যদি আমাদের স্কুলের ওপর থেকে হাত তুলে নেন তাহলে আমাদের ছাত্রছাত্রীরা একেবারে পথে বসে যাবে। আর আমাদের স্কুলের সবাই গরিব ছাত্রছাত্রী, গরমের মধ্যে ওরা ভীষণ কষ্ট পাচ্ছে। তাই প্রত্যেকটা ক্লাসে যদি একটা হাই স্পিড ফ্যান আর প্রত্যেকটা ফ্লোরে যদি একটা করে ঠান্ডা জলের অ্যাকোয়াগার্ড লাগিয়ে দেন তাহলে খুব ভালো হতো।
আপনারা তো শিক্ষক শিক্ষিকা হয়ে অনেক টাকাই মাইনে পান, সুতরাং আপনাদের মাস মাইনে দিয়ে এই সবগুলো তো করে নিতে পারেন। তারপর না হয় আমি গিয়ে উদ্বোধন করে আসবো। আর তাছাড়া আমার দ্বারা গরমের মধ্যে ওই স্কুল উদ্বোধন করতেও যাওয়া হবে না। <laughs>
ঠিক এমন সময় মহাবীর স্যারের কাছে ফোন আসে যে রাখি স্কুলের পাশে টিউবওয়েল থেকে জল নিতে গিয়ে গরমের মধ্যে মাথা ঘুরে পড়ে গেছে আর তাকে নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয়েছে। এই কথা শুনে মহাবীর স্যার ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সরকারি কর্তৃপক্ষকে সেই বিষয়ে জানায়, কিন্তু তবুও তারা কোনো উপকার করতে চায় না।
আজকে আপনাদের জন্য আমার স্কুলের গরিব ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ছে, তবুও আপনারা বলছেন যে উপকার করতে পারবেন না। এখন যদি আপনাদের কোনো সন্তান ওই স্কুলে পড়াশোনা করতো তখন আপনি কষ্টটা বুঝতে পারতেন, যদিও আপনাদের এই কথা বলা বৃথা।
এই বলে মহাবীর স্যার সেখান থেকে বেরিয়ে আসবে এমন সময় সরকারি কর্তৃপক্ষের ম্যাডাম শালিনী সেখানে চলে আসে আর সে সব কথা শুনে ফেলে। শালিনী ম্যাডাম সেই সরকারি কর্তৃপক্ষের অফিসারের উপর প্রচণ্ড পরিমাণে খেপে যায়। আপনার এত বড় সাহস, আপনি একজন স্কুল শিক্ষকের সঙ্গে এরকম ভাবে ব্যবহার করছেন। আর প্রত্যেক বছর আমার ফান্ড থেকে সরকারি স্কুলের উন্নতি করার জন্য গরমকালে বেশি বেশি করে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, যাতে বাচ্চাদের এই গরমকালে স্কুলে পড়াশোনা করতে কোনো কষ্ট না হয়। কিন্তু এখন আমরা বুঝতে পারছি টাকাগুলো আপনারা নিজেদের পকেটে ভরেন। শালিনী ম্যাডামের এমন কথা শুনে সরকারি কর্তৃপক্ষ ভয় পেয়ে যায় আর সে লজ্জায় মাথা নিচু করে নেয়। সেই সময় শালিনী ম্যাডাম মহাবীর স্যারকে আশ্বস্ত করে যে গরমকালে স্কুলের উন্নতি করার জন্য যত টাকার প্রয়োজন সে তত টাকাই প্রদান করবে। সেই সাথে শালিনী ম্যাডাম মহাবীর স্যারের সঙ্গে রাখিকে চিকিৎসা কেন্দ্রে দেখতে যায় আর তার চিকিৎসার জন্য সমস্ত খরচও বহন করে।
সত্যি আপনার মতো সরকারি অফিসারের কোনো তুলনা হয় না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, কারণ আজকে আপনি না থাকলে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা মারা পড়তো।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনাদের যখন যা প্রয়োজন হবে আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেব। আর প্রত্যেক মাসে আমি এই স্কুলের গরিব বাচ্চাদের অভিভাবককে আর্থিক সাহায্য প্রদান করব, যাতে তাদের পারিবারিক পরিবেশ ভালো থাকে আর বাচ্চারা গরমের মধ্যে ভালোভাবে পড়াশোনা করতে পারে। রাখি সুস্থ হয়ে উঠে এই কথা শুনে খুবই খুশি হয়, কারণ তার পরিবার যদি আর্থিক সাহায্য পায় তাহলে রাখিকে আর সকালবেলা কষ্ট করে বাজারে যেতে হবে না, আর সেই সাথে রাখি তার বাবাকে সুস্থ করে তুলতে পারবে আর সে আরাম করে পড়াশোনাও করতে পারবে। শালিনী ম্যাডামের সহযোগিতায় সেই সরকারি স্কুলের প্রত্যেকটা ক্লাসে বড় বড় হাই স্পিড ফ্যান লাগানো হয় আর অ্যাকোয়াগার্ডগুলো ঠিক করে দেওয়া হয় এবং নতুন করে অনেকগুলো অ্যাকোয়াগার্ড লাগানো হয়, সেখান থেকে ঠান্ডা জল পড়ে। এই গরমের মধ্যে বাচ্চাদেরকে স্কুলে এসে এখন আর কোনো কষ্ট পেতে হয় না। গরমের মধ্যে স্কুলে যাতে লোডশেডিংও না হয় সেই বিষয়ে আশ্বস্ত করা হয়। আর এভাবেই গরিব ছাত্রী রাখির সাথে সকল ছাত্রছাত্রীরা গরমকালে স্কুলে পড়াশোনা করে আরাম পায়।